জুন জুলাই মাসটাকে আমরা জানি ফুটবলের মাস হিসেবে, কিন্তু ফুটবলের বড় টুর্নামেন্টগুলো সবশেষ এই মাসে আড়ম্বর করে কবে হয়েছিল মনে করতে পারেন কি? আপনি বলতে পারেন 2022 বিশ্বকাপের কথা, কিন্তু সেটা তো হয়েছিল শীতকালে ডিসেম্বর মাসে। আপনি বলতে পারেন যে 2021-এই তো আমরা euro আর কোপা আমেরিকা দেখলাম জুন জুলাই মাসেই, কিন্তু সেই সময় পৃথিবীতে কোভিডের হানা তখনও চলমান এবং সে কারণে পুরো আড়ম্বরের যে ব্যাপারটা বলা হচ্ছে সেটা তখনকার euro বা কোপা আমেরিকা কোনোটাতেই ওই অর্থে পাওয়া যায় নাই। তার মানে আপনাকে ডেট ঘুরিয়ে যেতে হচ্ছে 2016 সাল পর্যন্ত, যে সময় একই সঙ্গে কোপা আমেরিকা এবং euro দুটোই আয়োজন করা হয়েছিল এই জুন এবং জুলাই মাসে। অর্থাৎ এই 8 বছরের বিরতির পর একটা দারুণ জুন জুলাই মাস আপনি দেখতে যাচ্ছেন টি স্পোর্টসের পর্দায়, এবং অবশ্যই euro শুরু হয়ে যাচ্ছে শুক্রবার রাত থেকেই। এই euro নিয়েই এবারের euro তে কি চলছে, কি হতে পারে, সব কিছুই আসলে যা দেখবো আমরা, যা দেখেছি, যা হয়তো ঘটবে, সব কিছুই 5 পয়েন্টে। নাম্বার 1, হবে নাকি আরেকটা সমার মিয়ারসেন? এখন পরের কথা যেটা বললাম সেটা শুনে খটকা লাগাটাই স্বাভাবিক, আমিও সেটার অর্থ জানতাম না। সমার মিয়ারসেন এটার মানে হচ্ছে সামারের গল্প বা সামারের বা গ্রীষ্মের রূপকথার গল্প। আপনাকে ফিরে যেতে হবে 2006 সালে, যখন ইউনিফাইড জার্মানি প্রথমবারের মতো বিশ্বকাপ আয়োজন করেছিল। সেই বিশ্বকাপের আগে জার্মানিতে নানান রকম সমস্যা এবং সংকট ঘুরপাক খাচ্ছিল। একটা তরুণ জার্মানি দল শেষ পর্যন্ত রূপকথার গল্প লিখে বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত চলে গিয়েছিল। এবার যখন euro টা হচ্ছে জার্মানিতে প্রথমবারের মতো ইউনিফাইড জার্মানিতে, অর্থাৎ ওয়েস্ট জার্মানি এবং ইস্ট জার্মানি এক হওয়ার পর প্রথমবারের মতো জার্মানি হোস্ট করছে এককভাবে euro র কোনো আয়োজন। ফিরে আসছে তাই 2006-এর সেই গল্পগুলো, এবং এখনও আরও একবার এমন একটা জার্মানি পাওয়া যাচ্ছে, এমন একটা জার্মান দলকে পাওয়া যাচ্ছে যাদের সম্ভাবনা আছে, কিন্তু লোকেরা এখনও নিশ্চিতভাবে খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারেন না এই জার্মানি কত দূর যাবে। যেহেতু স্বাগতিক দেশ, জার্মানির ওপরে তাই বাড়তি একটা আলো তো থাকছেই। এবং জার্মানি আর স্কটল্যান্ড এই ম্যাচ দিয়েই শুরু হয়ে যাচ্ছে এবারের euro. জার্মানির কোচ ইউলিয়ান নাগেলসমান একটা ছোট্ট তালিকায় ঢুকে যাচ্ছেন, যে জায়গায় অন্য নামগুলো বেশ বড় বড় এবং ঐতিহাসিকও বটে। 2006 সালে জার্মানির কোচ কে ছিলেন? ইয়র্গেন ক্লিন্সমান। তিনি দলকে নিয়ে গিয়েছিলেন বিশ্বকাপের সেমিফাইনাল এবং পরে গিয়ে তৃতীয় হয়েছিল সেই দলটা। এর আগে 1988-তে euro হোস্ট করেছিল জার্মানি। সেবার ফ্রাঞ্জ বেকেনবাওয়ারের জার্মানি শেষ পর্যন্ত যেতে পেরেছিল সেমিফাইনাল পর্যন্ত, পটেনশিয়াল চ্যাম্পিয়ন নেদারল্যান্ডসের কাছে তাদেরকে হারতে হয়েছিল। এরও আগে 1974 সালে যখন বিশ্বকাপ হোস্ট করেছিল জার্মানি, সেবার তাদের কোচ ছিলেন শোন, এবং তিনি শেষ পর্যন্ত ওই নেদারল্যান্ডসকে হারিয়েই, অর্থাৎ টোটাল ফুটবলের দলকে হারিয়ে জার্মানিকে করেছিলেন বিশ্ব চ্যাম্পিয়ন। এখন প্রশ্ন হচ্ছে নাগলসমান ওই কাতারে থাকতে পারবেন কিনা, কারণ তার আগের যে নামগুলো সেগুলো বেশ বড় নাম এবং বড় অর্জন, অর্থাৎ নিদেন পক্ষে সেমিফাইনাল পর্যন্ত যাওয়ার একটা বাধ্যবাধকতা এরই মধ্যে তরুণ কোচ নাগলসমানের ওপরে বা ঘাড়ে পড়েও গেছে। জার্মানির এই দলটা কেমন, তারা কি আসলেই ওই রকম চমক দেখাতে পারবে কিনা? গেল বছর জার্মানির যে দশা গেছে তারপরে জার্মান দলটাকে নিয়ে জার্মানির লোকেরাই সেরকম কোনো আশা দেখছিলেন না, আর বাকিদের কথা তো বাদই থাক। এই বছর যখন মার্চ মাসে তারা ফ্রেন্ডলি ম্যাচ খেললো, সেই দুটো ফ্রেন্ডলিতে তারা যখন নেদারল্যান্ডস এবং ফ্রান্সকে হারালো, এরপর থেকেই জার্মানির নতুন করে ঘুরে দাঁড়ানোর শুরু। এবং এই টুর্নামেন্টটা দিয়েই টনি ক্রুজ জার্মানির দলটাকে বিদায় বলবেন। ওই যে 2006 সালের কথা বলছিলাম আমরা, ওই তরুণ দলের যে সদস্য ছিলেন ফিলিপ লাম, তিনি বিশ্বকাপের প্রথম ম্যাচেও গোল করেছিলেন। তিনি হয়তো ওভার বিশ্বকাপ জিততে পারেন নাই, কিন্তু 2014 বিশ্বকাপ জয়ী জার্মান দলের অধিনায়ক ওই ফিলিপ লামই ছিলেন। টনি ক্রুজও সেই দলের সদস্য ছিলেন। শেষটা টনি ক্রুজ ওভাবেই করতে চাইবেন, তবে শেষে তিনি যদি euro টা জিতেও যান, তিনি একই সঙ্গে চাইবেন জার্মানির এই নতুন ফুটবলার ফ্লোরিয়ান ভার্টজ অথবা জামাল মুজিয়ালার মতো তরুণরা যেন সামনের দিনে জার্মানিকে বিশ্বকাপ পর্যন্ত নিয়ে যেতে পারে। গেল কয়েকটা বছর জার্মানির একদমই ভালো যায় নাই। 2018 বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বাদ, 22-এও তাই, মাঝের euro টাও গেছে যাচ্ছে তাই, সবকিছু মিলিয়ে তাই জার্মানির এবারের euro তে ভালো করার একটা চাপ শুরু থেকেই থাকছে। নাম্বার 2, euro টা হবে নাকি ক্রিস্টিয়ানো রোনালদোর? রোনালদো euro তে শুরু করেছিলেন 2004 সালে, ঘরের মাঠে গ্রিসের কাছে ফাইনালে তার দল হেরেছিল, শিরোপা তার জেতা হয় নাই। পরে গিয়ে 2016 সালে স্বাগতিক ফ্রান্সকে হতাশায় ডুবিয়ে রোনালদোর দলই জিতে নিয়েছিল euro. এখন 2024 সাল চলছে, সময়টা লম্বা, 20 বছরের সময়। এবং আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে 2004-এ euro তে যারা খেলেছিলেন তাদের কেউ এবার 2024-এর euro তে আছে কিনা, তাহলে মোটামুটি সেই প্রশ্নটার জবাব যথেষ্ট কঠিন। আসলে কেউ নেই, একমাত্র প্রতিনিধি সেখান থেকে ক্রিস্টিয়ানো রোনালদো। আরও দুজন অবশ্য আছেন, একজন মুরাত ইয়াকিন, আরেকজন সানিওল। এই দুজনই অবশ্য কোচ হিসেবে, সানিওল এই মুহূর্তে জর্জিয়ার কোচ এবং মুরাত ইয়াকিন সুইজারল্যান্ডের কোচ। এই দুজনই euro র ওই স্কোয়াডে ছিলেন 2004 সালে খেলা নিজেদের দলের। বোঝাই যাচ্ছে রোনালদোর স্থায়িত্ব আসলে কত লম্বা এবং কত দিন ধরে। 39 বছর বয়সে ক্রিস্টিয়ানো রোনালদো যখন euro টা খেলতে নামবেন তখন তার নামের পাশে 896টা ক্যারিয়ার গোল এবং তার চেয়ে বেশি আন্তর্জাতিক ম্যাচ অথবা ক্লাব ক্যারিয়ারের ম্যাচ সবকিছু মিলিয়ে ফুটবল ম্যাচ খেলেন নাই পৃথিবীর আর কোনো ফুটবলার। সেই রোনালদো এবার শেষটা euro দিয়ে করতে পারবেন কিনা সেটা আমরা জানি না, তবে এই জায়গায় এটুকু নিশ্চিত যে এরপরে আর রোনালদোর মতো কিংবদন্তিকে হয়তো euro তে দেখা যাবে না। আপনি বলতে পারেন যে রোনালদো তো চিরস্থায়ী, কিন্তু পরের বার রোনালদোর বয়স কত হবে? 43। নিশ্চয়ই তিনি 43 বছর বয়সে euro খেলতে চাইবেন না।
খেলার কথাও নয়, এবং তার আগে শেষটা তিনি রাঙিয়ে দিতে চাইবেন এবং তার কাছে ভালো সম্ভাবনা আছে। তার পেছনে যে দলটা কাজ করছে, তার দলের বাকি যে সদস্য, তারা সবাই euro জেতার মতো ক্ষমতা রাখেন। 2016-র দলটা হয়তো অত ভালো ছিল না, কিন্তু 2024-এর দল আসলেই পর্তুগাল অন্যতম ফেভারেট। এবং euro তে যারা ফেভারেট সেই তালিকাটা আসলে আপনি মোটামুটি কম বেশি জানেন, যাদের কথা ঘুরে ফিরিয়ে বলতে হয়। ইংল্যান্ড, স্পেন, নেদারল্যান্ডস, আপনি বলবেন ফ্রান্সের কথা, এই দলগুলোই ঘুরিয়ে ফিরিয়ে বারবার euro জেতে। গ্রিসের ব্যাপারটা অবশ্যই আলাদা, ডেনমার্কের ব্যাপারটাও হয়তো আলাদা, যখন তারা euro জিতেছিল 1992 সালে। কিন্তু এই বড় নামগুলোর ওপরেই আরও একবার তাই এবারও আলো থাকছে। এখন সবগুলো দলের সামনে কয়েকটা প্রশ্ন আছে। ইংল্যান্ডের জন্য প্রশ্ন হতে পারে গ্যারেথ সাউথগেট তার ওই ডিফেন্স নিয়ে কি করবেন। ফ্রান্সের সামনে প্রশ্ন, তারা বিশ্বকাপে ভালো করে কিন্তু euro তে কেন পারছে না, তাদের যে স্কোয়াড ডেপথ আছে সেটা কেন কাজে লাগাচ্ছে না। এই প্রশ্নের জবাব হয়তো কিলিয়ান এমবাপ্পেরা পুরো টুর্নামেন্টে খুঁজে বের করার চেষ্টা করবেন। স্পেন 2008 এবং 12 চ্যাম্পিয়ন, তারা 2024-এ এসে তরুণ দলটা নিয়ে আরও একবার চমক দেখাতে পারবে কিনা, এই প্রশ্নগুলোর উত্তর আমাদের জানা নাই। আগামী এক মাসে ঘটনা, নাটক, রোমাঞ্চ নানানভাবে ছড়াবে, ঘটবে, এই সব কিছুই আপনি দেখবেন টি স্পোর্টসে। দেখুন, বলতে বলতে ভুলেই যেতে হলো ইতালির কথা, যারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এতগুলো নাম, বড় দল। ইনফ্যাক্ট লিওনেল মেসি বলছেন যে শুধুমাত্র উরুগুয়ে, আর্জেন্টিনা আর ব্রাজিল থাকলে এটাই সম্ভবত বিশ্বের সেরা টুর্নামেন্ট শেষ পর্যন্ত হয়ে যেত। ইতালি এবার কতদূর যাবে সেই প্রশ্নটা থাকছে, কারণ তাদের দলের অবস্থা খুব একটা ভালো নয়। গেলবার যারা euro জিততে সাহায্য করেছিলেন তাদের বেশিরভাগই এবার দলে নাই। কিন্তু এবার আরেকটা প্রশ্নের মুখোমুখি আমরা, যে কোন ট্যাকটিক্যাল ফরমেশনটা দিন শেষে কাজে দেবে। 2004-এ গ্রিসকে কাজে দিয়েছিল তাদের সেট পিস, 2008 এবং 12 ছিল টিকি টাকার, 2016-তে কাউন্টার অ্যাটাকিং ফুটবল খেলেছিল পর্তুগাল, আর গেলবার euro তে স্পিনাজোলা উইং ব্যাক বা ফুল ব্যাক যাই বলেন না কেন, তার অ্যাডভান্স পজিশনে যাওয়া, জিয়ানলুইজি দোনারুমার খুব ভালো পারফরমেন্স, এই সব কিছু ইতালিকে ক্লাসিক একটা পারফরমেন্স দিয়ে euro জিততে সাহায্য করেছিল। এবার দেখা যাক 4-3-3 নাকি 4-2-3-1 নাকি অন্য কিছু এবারের euro টার আকর্ষণ সব কেড়ে নেয়। নাম্বার 3, দরদামের হিসাবে এবার যাই চলুন। মানে একটা প্রশ্ন থাকে না যে euro টা জিতলে আপনি সবশেষ মানে পুরোটা টুর্নামেন্ট তো জিতলেন, এরপরে আপনি কয় টাকা পাবেন? টাকা ছাড়া তো সব কিছুই আসলে অদ্ভুত, আর সেই হিসেবে যাচ্ছি। তবে তার আগে একটা একটা করে বলি, গ্রুপ স্টেজে আপনি যদি একটা করে ম্যাচ জেতেন সেটার জন্য আপনি পেয়ে যাবেন 1 মিলিয়ন euro, এবং এই টাকাটা দেবে আপনাকে উয়েফা। পার্টিসিপেশন মানি থাকছে 9.25 মিলিয়ন euro হচ্ছে এবারের euro তে যে দলগুলো 24টা দল অংশ নিচ্ছে তারা সবাই পাচ্ছে রিগার্ডলেস অফ the results. তো এই কারণে এই টুর্নামেন্টের মান কেন ধরা হয় বিশ্বকাপের পরে সেটা আপনি হয়তো এতক্ষণে বুঝতেই পারছেন। আমরা একটু ভেঙে ভেঙে আপনাদেরকে দেখাই যে কত টাকা একটা দল যদি সবগুলো ম্যাচ জেতে তাহলে পেতে পারে। গ্রুপ স্টেজে ড্র করলে আপনি পেয়ে যাচ্ছেন আধা মিলিয়ন euro, এরপরে রাউন্ড অফ 16-এ উঠলে 1.5 মিলিয়ন, কোয়ার্টার ফাইনাল জিতলে 2.5, সেমিফাইনালে 4 মিলিয়ন। এবং এই টুর্নামেন্টে যেহেতু থার্ড প্লেস প্লে অফ নাই, তাই আপনি রানার্স আপ হলেও নিদেন পক্ষে 5 মিলিয়ন euro পাচ্ছেন। আর ফাইনাল শুধুমাত্র ইউরোর ফাইনাল জেতার জন্যই আপনি পেয়ে যাবেন 8 মিলিয়ন euro. এই মিলিয়ন আর euro শুনলে হয়তো টাকার অঙ্কে সেটা খুব একটা ভালো বোঝা যায় না, তবে সেই হিসাবটা আমি একটু মিলিয়ে দিচ্ছি। তার আগে একটু বলে নেই, এই মুহূর্তে চলছে ICC T20 cricket world cup. সেই জায়গায় যে দলটা চ্যাম্পিয়ন হবে তারা সব মিলিয়ে হয়তো 3 মিলিয়ন euro র কাছাকাছি টাকা অর্জন করতে পাবে বা তারা সেই টাকাটা আসলে জিতবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে টুর্নামেন্টের ভেতরে ফারাক কতখানি। একটা দল শুধুমাত্র পার্টিসিপেশনের জন্যই পাচ্ছে 9.25 মিলিয়ন euro. বুঝতেই পারছেন যে এই টুর্নামেন্টের দাম আসলে কতখানি, কেন euro কে বলা হয় বিশ্বকাপের পরে সবচেয়ে বড় টুর্নামেন্ট। আর্জেন্টিনা কত জিতেছিল? আর্জেন্টিনা জিতেছিল সম্ভবত 42 মিলিয়ন euro র কাছাকাছি। ওটা বিশ্বকাপ, এটা euro, ফারাক তাই প্রায় ডাবলের কাছাকাছি। এই গেল 3 নম্বর পয়েন্ট। নাম্বার 4, রেফারিং নিয়ে যা দেখবেন আর যা ঘটবে। আপনি ভিএআর নিয়ে এতক্ষণে অভ্যস্ত হয়ে গেছেন নিশ্চয়ই, তবে এবার ভিএআর এ একটু নতুনত্ব থাকছে। নতুনত্বটা কি? ধরুন মাঠে যখন একটা ভিএআর চেক চলে তখন তো আপনি বুঝতে পারেন না যে ঘটনা কি ঘটছে। একটু আগে যেটা ফাউল দেওয়া হয়েছিল সেটা কেন এখন আবার উইথড্র করা হচ্ছে, অথবা খানিকক্ষণ আগে যেটা পেনাল্টি দেওয়া হয় নাই সেটা কেন পেনাল্টি দেওয়া হচ্ছে। এই ব্যাপারটা টেলিভিশনে আমরা যারা দেখি তাদের জন্য হয়তো কমেন্টেটর আছেন, তারা সাহায্য করেন, কিন্তু এই ঘটনাটা এখন রেফারি নিজেই পুরো মাঠে মাইকে জানিয়ে দেবেন। আপনি দেখেন নিশ্চয়ই রেফারির সঙ্গে একটা মাইক থাকেই, সেই মাইকে তিনি পুরো ঘটনাটা ব্যাখ্যা করবেন যে খানিকক্ষণ আগে এটা ঘটেছিল এবং পরে আমরা ভিএআর এর সাহায্য নিয়ে জানতে পারলাম ঘটনা আসলে এমন না এমন, তাই এই কারণে আমাকে সিদ্ধান্ত পাল্টাতে হচ্ছে অথবা হচ্ছে না। এই ব্যাপারটা নতুন। আপনি 2022 বিশ্বকাপে সেমি অটোমেটেড সিস্টেম দেখেছেন, যেখানে বলের ভেতরে মোশন থাকে এবং সেই কারণে ক্রিস্টিয়ানো রোনালদোর একটা গোলও বাতিল হয়েছিল, কারণ ওই জায়গায় যে বলটা উড়েছিল পরে গিয়ে ব্রুনো ফার্নান্দেজের নামে গোলটা লেখা হয়েছিল, কারণ মাথার সঙ্গে বলের ওই যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র দূরত্বটা ছিল সেটা স্নিকোমিটারের সাহায্যে মাপা হয়েছিল। ক্রিকেটে আপনি এই স্নিকোমিটারের ব্যবহার খুব প্রবলভাবে দেখেন, সেই ব্যবহারটা এবার euro তে থাকছে প্রথমবারের মতো। বলের ভেতরে মোশন সেন্সর থাকছে, সেখান থেকে আপনি আরও নিখুঁতভাবে এই ডেটাগুলো পেতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে ক্রিকেট ব্যাটে না হয় বল লাগলো কি লাগলো না সেটা বুঝতে পারেন, এই বল দিয়ে আপনি আসলে কি দেখবেন, ফুটবলে কি দেখবেন? হয়তো হাতে বল লেগেছে কি লাগেনি অনেক সময় বোঝা যায় না, ক্যামেরার অ্যাঙ্গেলের কারণে অনেক সময় সেই ব্যাপারটা ঠিকঠাক মতো আইডেন্টিফাই করা যায় না। ওই জায়গাগুলোই সাহায্য করবে এই নতুন টেকনোলজি। নতুন টুর্নামেন্ট মানে নতুন কিছু, এবারের euro তেও থাকছে সেটা। Number 5, dark horse. আমরা তো বড় দলগুলোর কথা বললাম, এখানে কথা বলা যেত যে কাদের উপরে নজর রাখা হবে, তরুণ ফুটবলার, এসব নিয়েও আলোচনা করা যেত। তবে ডার্ক হর্সের একটা আলাদা স্টোরি সব সময় মানুষজনের ভেতরে হয়তো খানিকটা অনুপ্রেরণা যোগায়। যেমনটা 2016-তে আমরা দেখেছি আইসল্যান্ড প্রথমবার euro খেলতে এসে চলে গিয়েছিল কোয়ার্টার ফাইনাল পর্যন্ত। এবারও এরকম একটা গল্প আমরা হয়তো দেখতে পারি। সম্ভাব্য দলগুলোর ভেতরে কারা আছে, ডেনমার্ককে অনেকে ধরতে পারেন, তবে এই দফায় হয়তো ডেনমার্কের চেয়ে খানিকটা এগিয়ে থাকবে অস্ট্রিয়া এবং হাঙ্গেরি। প্রথমেই আসুন অস্ট্রিয়াতে, তাদের দলের কোচ রালফ র্যানিয়েক, যাকে বায়ার্ন মিউনিখ কোচ হিসেবে পেতে চেয়েছিল, কিন্তু তিনি ইউরোতে ফোকাস করার জন্য দল আর পরিবর্তন করেন নাই। এই অস্ট্রিয়া রীতিমতো ক্লাব ফুটবলে দলগুলো যেরকম খেলে সেই রকম ফুটবল খেলার চেষ্টা করে। আমরা তো জানি যে ইন্টারন্যাশনাল ফুটবলে আসলে দলগুলো খুব ট্যাকটিক্যালি মাথা ঘামায় না, তারা আসলে সঠিক কম্বিনেশনটা বের করে আনার চেষ্টা করে। ওই জায়গায় রালফ র্যানিয়েক যেটা করেছেন, তার দলকে দিয়ে তিনি গেগেন প্রেসিং বা কাউন্টার প্রেসিং ফুটবল খেলানোর চেষ্টা করছেন। যদি শেষ পর্যন্ত অস্ট্রিয়া এবারের টুর্নামেন্টে অন্ততপক্ষে সেকেন্ড রাউন্ড বা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত চলে যায়, তাহলে এই যে তার কৌশল, সেটা হয়তো ফুটবলে মোটামুটি জায়গায় করে নেবে স্থায়ীভাবে। এই গেল অস্ট্রিয়ার এক পার্ট। আরেকটা দলের কথা, হাঙ্গেরির সবচেয়ে বড় তারকা আপনি জানেন যে ডমিনিক সোবোজলাই, যিনি আসলে লিভারপুলের ফুটবলার। তার একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে তার পায়ের সাইজ 7। আমাদের অনেকের মতোই হয়তো বাংলাদেশে নাম্বার 7 পায়ের সাইজওয়ালা ফুটবলার বহু খুঁজে পাওয়া যাবে। হাঙ্গেরিয়ানরা বিশ্বাস করেন যে যাদের পায়ের আকার ছোট তারা ফুটবলে ভালো করেন। এই বিশ্বাসের পেছনে অবশ্য তাদের সামনে একটা উদাহরণও ছিল, তার নাম ফেরেঙ্ক পুস্কাস। তার পায়ের সাইজও ছিল ওই সবজলাইয়ের পায়ের সাইজের সমান। তাই তারা বিশ্বাস করে তাদের পক্ষে এবার ইউরোতে খুব ভালো কিছু করা সম্ভব। ডার্ক হর্সের ভেতরে এই দুটো দলকে তাই আলাদা করে রাখতে হচ্ছে। নাটক তো শুরু হয়ে যাচ্ছে, আপনার জন্য কমেন্ট সেকশন খোলা থাকলেও আপনি জানিয়ে দিতে পারেন যে এবারের ইউরোতে কি ঘটতে যাচ্ছে, কে হবে চ্যাম্পিয়ন, কে রানার্স আপ, আর ফ্লপ মারবে কে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.